পড়াশোনা করে অনেকে জব করি, অনেকে বিজনেস করি, তো অনেক রকম বিজনেস আছে। তো এই যে হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিকের যে বিজনেসটা, এটা একটু ডিফারেন্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। ডিপোমাইনকে সর্বপ্রথম ধন্যবাদ যে আমাদের আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্পেইনটাকে কাভারেজ করার জন্য। আর ধন্যবাদ জানাচ্ছি এলাকার সকল মানুষকে এই প্রোগ্রামটা সফল করার জন্য যারা সর্বাত্মক সহযোগিতা করেছেন। উদ্দেশ্য তো অবশ্যই আছে। প্রথম কথা হলো নাভারণ সিটি হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আমার উদ্বোধন হয়েছিল 2024 1 জানুয়ারি। গত 1/1/2025-এ আমাদের এক বছর পূর্ণ হয়। তো প্রথম কথা হলো এই এক বছর উপলক্ষেই মূলত আমরা এই ফ্রি মেডিকেল ক্যাম্পেইনটা করেছি। তবে শুধু এটাই উদ্দেশ্য না, মেইন উদ্দেশ্য যেটা, যে আমাদের এলাকার গরিব অসহায় যে মানুষগুলো আছে, ওনারা অনেক সময় 500-600 টাকা দিয়ে হয়তোবা ট্রিটমেন্ট নেওয়ার জন্য সামর্থ্য হয়ে ওঠে না। তো এই অসহায় দরিদ্র এবং এলাকার যে দুর্গম জনগোষ্ঠীর মানুষগুলা, তাদেরকে মূলত সেবা দেওয়ার জন্যই আজকে এই প্রোগ্রামটা করা। আর এই উদ্দেশ্যটাকে আমরা একটা উপলক্ষ তৈরি করেছি, সেই উপলক্ষটা হলো আমাদের এই যে এক বছর পূর্তি উপলক্ষ আর কি। এটাই আমাদের মূলত উদ্দেশ্য, যে এলাকার গরিব এবং দুস্থ মানুষকে এই ফ্রি মেডিকেল সেবাটা, চিকিৎসা সেবাটা দেওয়া। তবে এটাকে আমরা একটা উপলক্ষ তৈরি করেছি, যে উপলক্ষটা হলো আমাদের এক বছর পূর্তি উপলক্ষ। প্রথম কথা হলো কি যে আমরা পড়াশোনা করে অনেকে জব করি, অনেকে বিজনেস করি, তো অনেক রকম বিজনেস আছে। তো এই যে হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিকের যে বিজনেসটা, এটা একটু ডিফারেন্ট। যখন আমরা এই বিজনেসের কথাটা বলি, তখন এই বিজনেসের প্রথমে আসে সেবামূলক বিজনেস। তার মানে এখানে এই বিজনেসটা করার অর্থটা হলো আমি মানুষকে সেবাও দিতে পারবো, বিজনেসও করতে পারবো। যেসব দাতব্য প্রতিষ্ঠান আছে, তারা তাদের কথা টোটালি ভিন্ন। অনেক এনজিও আছে, তারাও অনেক কাজ করে থাকে, কিন্তু আমাদের মতো এই যে প্রতিষ্ঠানগুলা, এটা মূলত মানুষকে সেবাও দিতে পারে, আবার পাশাপাশি বিজনেসও করতে পারে। আজকে নাভারণ সিটি হসপিটাল এক বছরের মাথায় মাথা উঁচু করে দাঁড়ায়। বিজনেস, সেবামূলক বিজনেস হোক, যে বিজনেসই হোক, প্রত্যেকটা বিজনেসের চ্যালেঞ্জ থাকবে। তবে আমি ওই ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হই এবং আমি এটা আশা করি শুধু নাভারণ সিটি হসপিটাল না, যত হসপিটাল সেবামূলক প্রতিষ্ঠান বাংলাদেশে আছে, তাদের প্রত্যেকের ভিতরে যদি এই মনোভাবটা থাকে যে আমরা সেবাও দিব, বিজনেসও করব, তাহলে আমার মনে হয় মানে আমাদের মানুষ যারা পেশেন্ট আছে তারাও উপকৃত হবে এবং সাথে সাথে আমরা যারা এই বিজনেস এসছি তারাও লোকসানের মুখে পড়বো না। তবে এটাই উচিত যে সেবার মনোভাবটা। নাভারণ সিটি হসপিটালকে আমি যদি এক কথায় বলি, এটাকে ইন ফিউচারে আমার স্পেশালাইজড করার চিন্তা ভাবনা আছে। ইভেন আমরা এই মুহূর্তে যে আমাদের প্রতিষ্ঠানটা যেখানে দাঁড়ায় আছে, এটা স্পেশালাইজড করার মতন যথেষ্ট জায়গা। তো আমি দর্শকদের একটা সুখবর দিতে পারি যে আগামী ফেব্রুয়ারি মাস থেকে আমরা দুইটা ডিপার্টমেন্ট চালু করছি। গত মাসে আমরা অলরেডি একটা ডিপার্টমেন্ট চালু করেছি, ফিজিওথেরাপি। ফিজিওথেরাপিটা আমাদের ছিল না প্রথম থেকে, গত মাস থেকে ফিজিওথেরাপিটা চালু করেছি এবং ফেব্রুয়ারি অথবা মার্চ এর ভিতরে ইনশাল্লাহ আমরা আমাদের ডেন্টালের সেক্টর এবং চক্ষুর সেক্টরটা, মানে চক্ষুর যে ডিপার্টমেন্ট, এই দুইটা ডিপার্টমেন্ট আমরা ওপেন করবো ইনশাল্লাহ আগামী মার্চের ভিতরে। এই মেসেজটা আমি ডিপোমাইনের মাধ্যমে মানুষকে দিয়ে রাখলাম। হ্যাঁ, এই মুহূর্তে পরিকল্পনা এটা। ধন্যবাদ সকল দর্শককে এবং ডিপোমাইন।